আব্দুল কাদের জিলানী বলে, স্বর্ণের মুদ্রার চেয়ে আমার মায়ের কথা আমার কাছে সবচেয়ে দামি, আমার মায়ের কথা আমার কাছে সবচেয়ে দামি। আমার মা আমাকে সেগুলো দেওয়ার সময় বলেছিল, বাবারে তোমাকে মাদ্রাসায় পাঠাচ্ছি, চল্লিশটা মুদ্রা তোমাকে দিচ্ছি, তুমি কোনোদিন মানুষের সাথে মিথ্যা কথা বলবে না। ছোট্টবেলায় তার মা তাকে মাদ্রাসায় পাঠিয়েছিলেন চল্লিশটা স্বর্ণ মুদ্রা দিয়ে। মাঝখানে ডাকাত দল পেয়েছে, তার অন্যান্য কাফেলা থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে। দেখছে একটা ছোট্ট বালক মাদ্রাসায় টুপি দিয়েছে, জুব্বা পরেছে, মাদ্রাসার ছাত্র, তার কাছে কি বা থাকবে? কারণ হুজুররাই তো সবসময় মিসকিন থাকে, ঠিক কিনা বলুন? সবসময় হুজুরদেরকে কি মনে করা হয়? মিসকিন মনে করা হয়। আব্দুল কাদের জিলানী ছোট মাদ্রাসার ছাত্র, তার কাছে কি বা থাকবে, তার কাছে কি চাইবো? একজন বলল, হে বালক, তোমার কাছে কি আছে? বলে, আমার কাছে আমার সেই বগলের তলে একটা কাপড়ের তলি আছে, ওই তলির মধ্যে চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে। ওই স্বর্ণ মুদ্রা আমার মা ওই কাপড়ের তলিকে সুইচ দিয়ে সেলাই করে আমার বুকের তলে রেখে দিয়েছে, সেগুলো আমার এখানে আছে। ডাকাত দল বিশ্বাস করে নাই, মাদ্রাসার ছাত্র স্বর্ণ মুদ্রা থাকবে চল্লিশটা, আরে মিসকিন কি বলে, বিশ্বাস করে নাই। আরেকজন জিজ্ঞেস করে, বালক তোমার কাছে কি আছে? বলে, দেখো দেখো, আমার এখানে চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে। সে অবাক হয়ে গেল, বালক তুমি আমাদের সাথে ঠাট্টা করতেছ। বালককে ডাকাত দলের সর্দারের কাছে নিয়ে গেছে। বস, এই বালক কি বলে শোনো, তার কাছে নাকি চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে। ডাকাত বলে, হ্যাঁ, তাহলে তুমি বের করো। আব্দুল কাদের জিলানী ছোট বালক নিজের বগলের নিচ থেকে সেই মায়ের দেওয়া চল্লিশটা স্বর্ণ মুদ্রা সেলাই করা সেই কাপড়ের থলি থেকে বের করলো। ডাকাত অবাক হয়ে গেল, একেবারে পিওর খাঁটি স্বর্ণ মুদ্রা। বালককে জিজ্ঞেস করে, বালক তুমি কি জানো আমরা ডাকাত দল সবার কাছ থেকে ডাকাতি করতেছি, তুমি কেন একটু মিথ্যা বললে না? তোমার কাছে কি সেই মুদ্রার কোনো মায়া নেই? আব্দুল কাদের জিলানী বলেন, মুদ্রার মায়াটাই আমি বুঝি না। আমার মা আমাকে সেগুলো দেওয়ার সময় বলেছিল, বাবারে তোমাকে মাদ্রাসায় পাঠাচ্ছি, চল্লিশটা মুদ্রা তোমাকে দিচ্ছি, তুমি কোনোদিন মানুষের সাথে মিথ্যা কথা বলবে না।
আব্দুল কাদের জিলানী বলে, স্বর্ণের মুদ্রার চেয়ে আমার মায়ের কথা আমার কাছে সবচেয়ে দামি, আমার মায়ের কথা আমার কাছে সবচেয়ে দামি। আমার মায়ের কথার সামনে স্বর্ণ মুদ্রার আমার কোনো দাম নাই, মূল্য নাই। এই জন্য আমি মায়ের কথাকে আমার মাথার উপর রেখেছি। মায়ের কথা মায়ে বলেছেন সত্য কথা বলতে, এই জন্য তোমাদের সাথে সত্য কথাই বললাম, মায়ের আমানতটা তোমাদের কাছে পৌঁছে দিলাম। ডাকাত দল সাথে সাথে হেদায়েত হয়ে গেছে, তার দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়েছে। হাত থেকে কাঁপতে কাঁপতে সেই স্বর্ণের মুদ্রা তুলে হাত থেকে নিচে পড়ে গেছে। সে ডাকাত দলের সর্দার আব্দুল কাদের জিলানীর পায়ে পড়ে গেছে। বালক কি দেখাইলা, এত ছোট্ট বয়সে কি দেখাইলা, জীবনে যেটা দেখলাম না সেটা তুমি দেখাই দিলা, যেটা কোনোদিন কল্পনা করি নাই সেটা তুমি দেখাই দিলা। এটা কি করলা, কি বললা? আমার মা তো আমাকে কোনোদিন বলে নাই সত্য ডাকাতি করো না, চুরি করো না, কোনোদিন মানুষের সাথে মিথ্যা কথা বলো না। আমার মা যদি তোমার মায়ের মতো আমাকে সেই নসিহত করতো, আজকে আমাকে পথে পথে রাতের অন্ধকারে ডাকাত হতে হতো না। আব্দুল কাদের জিলানীর কাছে মাপ চাই তওবা করে, তোমরা হাতটা দাও, তোমার হাতে হাত রেখে আমাকে একটু তওবা করাইয়ে দাও। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অন্যান্য ডাকাতরা বলে, তুমি তো আমাদের সকলের ডাকাতের সর্দার ছিলে, আজকে তুমি আব্দুল কাদের জিলানীর হাতে হাত রেখে আজকে সবার আগে তুমি তওবা করে আজকে তুমি তওবা অর্জন করার সর্দার হয়ে গেলে। না না না, আমরা তোমার সাথে তার হাতে হাত রেখে আমরা সকলে আজকে তওবা করে আজকে ভালো হয়ে গেলাম। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর কোনদিন ডাকাতি করব না, আর কোনদিন মিথ্যা কথা বলবো না, আর কোনদিন চুরি করব না। এটি হচ্ছে ওলি জগতের সবচেয়ে সত্যবাদী শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, যিনি এই ছোট্ট বয়সে যার হাতে ডাকাত দল হাত রেখে তারা তওবা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাস এগারোই রবিউল সানি সাতই নভেম্বর এমন এক মহামনীষীর মৃত্যুবার্ষিকী, তিনি এই দিনে মৃত্যুবরণ করেছেন। সারা পৃথিবীকে কাঁদিয়ে লক্ষ কোটি সাগরিদ তার আধ্যাত্মিক সন্তানদেরকে তিনি বিদায় দিয়ে শোক সাগরে ভাসিয়ে দিয়ে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করেছিলেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এমন এক জাত, সেই জাতের কবরকে আপনি নূরে নূরান্বিত করে দিন। আল্লাহ এই জগতে সেরকম একজন আব্দুল কাদের জিলানী আমাদের খুবই দরকার, ঠিক কিনা বলুন?
এই চারটা বড় বড় তরিকা কাদেরিয়া, তিনি কাদেরিয়া তরিকতের প্রতিষ্ঠাতা, এবং চিশতিয়া, নকশবন্দিয়া এবং মুজাদ্দিদিয়া, এই চারটি বড় বড় তরিকত। এই তরিকত যদি শরীয়তের ভিতরে থাকে, শরীয়তের বাইরে যদি না যায়, কোরআন হাদিসের যে সীমানা, সে প্রাচীর আছে, ওই প্রাচীরের যে ভিতরে থাকে, এই চারটা তরিকত অবশ্যই হক, অবশ্যই হক, অবশ্যই হক। ঠিক কিনা বলুন? আমার নবীর লক্ষ লক্ষ হাদিসের জগৎকে জিজ্ঞেস করি, এই হাদিসের জগৎ তোমরা বলো, আমার প্রিয় নবী উম্মতের ভিতরে সবচেয়ে কে সত্যবাদী? আমরা হাদিসের মধ্যে খুঁজে পাই হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করতেছে, লাম্মা উসরিয়া বিন নবী ইলাল মাসজিদিল আকসা, যখন আমার নবীজিকে মেরাজে নিয়ে গিয়েছিলেন, আসবাহা ইয়াতাহাদ্দাসুন নাসু বিজালিকা, মক্কা শরীফের ভিতরে সকলকে আমার নবীর মেরাজ নিয়ে আলোচনা করতেছিলেন। ফারতাদ্দা নাসুম মিম্মান কানা আমানু বিহি, আমার নবীর মেরাজের কথা শুনে অনেক মুসলমান মুরতাদ হয়ে গেছে, কারণ তারা বিশ্বাস করতে পারতেছিল না একটা রাত্রের ভিতরে এত বড় মেরাজের সফর কিভাবে হয়ে থাকে। ওয়াসাদ্দাকুহু ওয়াসাআ, আর কিছু কিছু মুসলমান মুমিন আমার নবী সত্যিকার যারা সাহাবী তারা সেটা বিশ্বাস করেছে। রিজালুম মিনাল মুশরিকিনা ইলা আবি বকর, মুশরিকের একদল দৌড়ে হযরত সিদ্দিক আকবরের বাড়ি গিয়েছে। সিদ্দিক আকবরকে বলে, সিদ্দিক আকবর তুমি ঘর থেকে বের হও, ঘর থেকে বের হও। দরজায় নখ দিয়ে সিদ্দিক আকবরকে ঘর থেকে বের করলেন। হাল্লাকা ইলা সাহিবিকা ইয়াজআমু আন্নাহু উসরিয়া বিহি আল্লাইলা ইলা বাইতুল মাকদিস। কাফেররা বলে, আবু বকর তুমি কি শুনেছো তোমার বন্ধু তো পাগল হয়েছেন, হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তোমার বন্ধু বলতেছে একটা রাত্রিতে সেই বাইতুল মাকদিস সহ আর সে আজিম সফর করে ভ্রমণ করে একই রাতের ভিতরে আবার মক্কার জমিনে চলে এসেছে। ক্বালা, হযরত আবু বকর তাদেরকে জিজ্ঞাসা করলেন, আওয়াকালা জালিকা, আমার হাবিব কি, আমার বন্ধু কি, আমার রহমতুল্লিল আলামিন কি সত্যি সত্যি কি সেই কথা বলেছিল? ক্বালু, তারা বলে নাম নাম হ্যাঁ বলেছে। ক্বালা, হযরত আবু বকর বলেন, লাইন ক্বালা জালিকা লাকাদ সাদাকা, আমার নবী যদি সেটা বলে থাকে আমার রাসূল সেটি সত্য কথাই বলেছে। কাফেররা বলল, আওয়াতাসদুকুহু, তুমি কি বিশ্বাস করে ফেললেন? আন্নাহু যাহাবাল্লাইলা ইলা বাইতুল মাকদিস ওয়া জাআ ক্বাবলা আন ইউসবিহা, রাতের বেলায় মক্কা থেকে বাইতুল মাকদিস গেল, সেখান থেকে আরশে আজিম করলো, জান্নাত দেখলো, দুজখ দেখলো, সেটা কি তুমি বিশ্বাস করে ফেললে? তুমি কি পাগল হয়ে গেছো? ফাকাল, আবু বকর বললেন, নাম নাম, মক্কার কাফেররা শোনো, ইন্নী লা আসদুকুহু মা হুয়া আবাদু মিন যালিকা, এটা তো একটা আমার নবীর জন্য সাধারণ ব্যাপার, এর চেয়ে যদি আমার নবীর ব্যাপার আরো কঠিন কোন কথা, কঠিন কোন সুসংবাদ যদি উম্মতকে শোনাই, আমি আবু আবু বকর সেটাও বিশ্বাস করার জন্য অপেক্ষায় আছি। তোমরা তো সেটা সাধারণ কথা বললে, এর চেয়ে আরো কঠিন কথা বলো। তিনি কেমন নবী তোমরা তো চিনো নাই, জানো নাই, তার পক্ষে কি কাজ সম্ভব তোমরা তো জানো না, তার চেয়ে কঠিন কোন কথা থাকলে সেটাও বলো। হযরত আবু বকর বললেন, ও মক্কার কাফেররা শোনো, উসাদ্দিকুহু ফি খবরিস সামাই ফি গাদওয়াতিন আও রাহাতিন, আমার নবী যদি সকালে যদি আসমানের একটা সুসংবাদ দেয়, সন্ধ্যায় যদি আরেকটা যদি আসমানের কোন সুসংবাদ দেয়, আমি আবু বকর আমার নবীর কথাগুলোকে ফুলের মালা দিয়ে গ্রহণ করার জন্য বসে আছি। এই জন্য মাম্মাজান আয়েশা বলেন, আমার বাবা আবু বকর কাফেরের মুখের সামনে এমন দীপ্ত কণ্ঠে আমার নবীকে স্বীকৃতি দেওয়ার জন্য সেই দিন থেকে আমার বাবা এই উম্মতের মধ্যে এক নম্বরের সত্যবাদিতা সত্যবাদী হিসাবে খাতায় নাম লিখিয়ে দিয়েছে। উম্মতের মধ্যে এক নম্বরের সত্যবাদী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যদি আপনারা বলেন।